এই ভিডিওটি লক্ষ্য করুন, এখন লক্ষ্য করুন, কি সুন্দর না? এডিটিংয়ের ওপর একটা ক্লাস নেওয়া হবে। তো আজকে আমরা এরকম ঝাঁকানাকা একটা ভিডিওকে স্টেবিলাইজ করব প্রিমিয়ার প্রোর মাধ্যমে। তো চলুন দেখে নেওয়া যাক প্রিমিয়ার প্রোর সাহায্যে কিভাবে একটা video স্টেবিলাইজ করা যায়।
তো আমরা যে ক্লিপটি স্টেবিলাইজ করতে চাচ্ছি ওইটা আমি টাইমলাইনে অ্যাড করে নিয়েছি। তো এখন আমরা যাব ইফেক্ট প্যানেলে, সেই জন্য আপনারা যাবেন উইন্ডোতে, দেন ইফেক্ট যে প্যানেলটা রয়েছে এটা চেক মার্ক দিয়ে নেবেন। এরপর আমি যাচ্ছি এই যে ইফেক্ট প্যানেল, এখানে। এখন আমাদেরকে এখানে লিখতে হবে ওয়ার্প স্টেবিলাইজার, অথবা শুধু আপনার স্টেবিলাইজার লিখলেও পেয়ে যাবেন, ওয়ার্প লিখলেও পেয়ে যাবেন। তো আমি এখানে লিখতেছি ওয়ার্প স্টেবিলাইজার, দেখতে পাচ্ছেন ওয়ার্প স্টেবিলাইজার। তো এটা এখন আমরা ড্র্যাগ করে আমরা ভিডিওর উপরে ছেড়ে দেবো। দেখতে পাচ্ছেন এটা অ্যানালাইজ হচ্ছে। তো আপনাদেরকে বলে নেই আসলে স্টেবিলাইজ আসলে কীভাবে হয়। ফ্রেমটাকে অ্যানালাইজ করে, এটা উপর দিকে যাচ্ছে নাকি ডানে যাচ্ছে নাকি বামে যাচ্ছে, তো তারা এটাকে অ্যানালাইজ করে প্রথমে। অ্যানালাইজ করার পরে যখন তারা দেখে যে এটা ডান দিক থেকে বাম দিকে যাচ্ছে, তখন কি করবে ওরা বাম দিক থেকে ডান দিকে পজিশনটা চেঞ্জ করে নেবে। সেম প্রসেসে প্রিমিয়ার প্রো প্রতিটা ফ্রেম অ্যানালাইজ করে যে দিকে সে নড়াচড়া করতেছে তার বিপরীত দিক থেকে কিন্তু পজিশনটা চেঞ্জ করে দেয়। এভাবে মূলত স্টেবিলাইজ হয়। তো দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওটা কিন্তু স্টেবিলাইজ হয়ে গেছে। এখন আমরা ভিডিওটা প্লে করে দেখব। আমরা আগের অংশটুকুকে একটু কেটে নেব যাতে বোঝা যায় যে স্টেবিলাইজ হয়েছে কিনা, যাতে আমরা কম্পেয়ার করতে পারি যে আসলে স্টেবিলাইজ হয়েছে কিনা। দেন ইফেক্ট কন্ট্রোল থেকে আমি এটা অফ করে দিচ্ছি। এখন যদি আমরা প্লে করে দেখি,
এই ভিডিওটি লক্ষ্য করুন, এখন লক্ষ্য করুন, কি
কি সুন্দর না? তো যাই হোক, এটাই ছিল মূলত আজকের আমাদের একটা শর্ট video. দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিকে। এর পরবর্তীতে আমরা আফটার ইফেক্টের বেসিকগুলো শিখবো ইনশাআল্লাহ। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।